কাজের ছেলে প্রথম প্রথম সকালে দরজায় টোকা দিত, খালাম্মা, পানি দেব? আমি আধঘুমে বলতাম, দে, বাইরে রাখ। কিন্তু দরজা খুলে দেখতাম মুখে এক চিলতে হাসি নিয়ে দাঁড়িয়ে আছে, চোখে একরকম সরলতা, কিন্তু তাতে অদ্ভুত এক নির্ভরতার আভা, যেন সে চায় আমি তাকাই, আমি লক্ষ্য করি, আমি কিছু বলি, আমি ওকে ডাকি। অথচ আমি কিছুই বলতাম না, শুধু ভেতরে একটুখানি অস্থিরতা জমত যা নিজের কাছেই লুকাতাম। ভাবতাম, বয়স হয়েছে, মনকে স্থির রাখ। কিন্তু মন তো কিসে থামে বলো? আমি দেখতে দেখতে ওর কাজের গতি লক্ষ্য করতাম, কিভাবে সে মেঝে মুছে, জানালা মুছে, হালকা ঘাম জমে গালে। আমি চা খেতে খেতে তাকিয়ে থাকতাম। কখনো চোখ মেলাতো না, আবার মনে হতো ইচ্ছে করেই না, যেন দূরত্ব বজায় রেখে উপস্থিতির ঘোষণা দিচ্ছে। আমি তা বুঝতাম, কিন্তু স্বীকার করতাম না নিজের ভেতরে। শুধু জমত প্রশ্ন, ওর এই নিঃশব্দ যত্ন কি শুধুই কাজের দায়িত্ব, নাকি ও বুঝে গেছে আমি একা? সন্ধ্যাবেলা বারান্দায় বসে থাকলে ও জল দেয়, গাছের পাতায় ছিটানো ফোঁটাগুলো আলোতে চকচক করে। আমি চুপচাপ দেখি, জানি ও জানে আমি দেখি, কিন্তু কেউ কিছু বলে না। সেই না বলা কথাগুলোই যেন দেয়ালের ফাঁকে ফাঁকে বাজে। আমি মাঝে মাঝে নিজের মনকে শাসন করি, বয়সটা মনে রাখো, তোমার আর স্বপ্ন দেখা শোভা পায় না। তবু মনে এক জায়গায় বারবার খচখচ করে, কেউ যদি আমার নাম ধরে ডাকে, শুধু একবার নিজের করে ওর মুখে সেই ডাক শুনতে কেমন লাগবে? আমি জানি উত্তর নেই, কিন্তু প্রশ্নটা থাকলে দিনগুলো যেন কেটে যায় একটু অন্যরকমভাবে। একদিন ও বলল, আপা, রাতে পানি কম পড়ছে, ট্যাঙ্কি উঠব একটু? আমি বললাম, সাবধানে ওঠো, ভিজে আছে সিঁড়ি। ও হেসে বলল, ভয় নাই খালাম্মা, আমি নিচ্ছি না। আমি শুধু শুনলাম তার গলায় এক অদ্ভুত স্বর, নিঃশব্দ অথচ গভীর। আমি ভাবলাম, ওর ভয় নেই, আমার ভয় আছে। ভয়, এই নিঃশব্দকে আমি কতদিন সামলাতে পারবো জানি না। সেদিন রাতে ওর শব্দ শুনেছিলাম, ট্যাঙ্কে জল পড়ার আওয়াজের ফাঁকে ফাঁকে একটুখানি শ্বাসের শব্দ, তারপর কিছু নেই। তবু আমার বুকের ভেতর কেমন চাপা ঢেউ উঠছিল। আমি বিছানায় বসে চুপচাপ শুনছিলাম, যেন নিজেরই মন কথা বলছে। বলছিল, এই ছেলেটা শুধু কাজের ছেলে না, এর উপস্থিতি তোমাকে মনে করিয়ে দেয় তুমি এখনো অনুভব করতে পারো, তুমি এখনো জীবিত। সেই রাতের পর থেকে ওর পদশব্দ যেন আলাদা শোনায়। সকালে দরজা খোলার সময় মনে হয় জানালা পেরিয়ে ভেতরে আলো ঢুকছে না, বরং কেউ চোখে চোখ রাখছে নীরবে। আমি চায়ের কাপে চামচ নাড়তে নাড়তে শুনি রান্নাঘরে বাসনের শব্দ, একঘেয়ে অথচ আশ্চর্য রকম শান্ত। ওর প্রতিটি কাজের মধ্যে এক ধরনের যত্ন থাকে। আমি আগে ভাবতাম কাজের ছেলে বলেই এমন করে, এখন বুঝি ওর মধ্যে কিছু আছে যা বোঝানো যায় না। হয়তো একটা সম্পর্কের সীমারেখার কাছাকাছি দাঁড়িয়ে আছেও, কিন্তু সে লঙ্ঘন করে না, শুধু উপস্থিত থাকে।
আমি নিজেকে বোঝাতে চেষ্টা করি, এটা ঠিক না, একজন বাড়িওয়ালা মহিলা আর এক কাজের ছেলে। কিন্তু নিয়ম তো সবসময় মন মেনে চলে না। দুপুরে জানালার ফাঁক দিয়ে দেখি ও উঠোনে কাপড় শুকাচ্ছে, বাতাসে কাপড় দুলছে, আর ওর হাতের নড়াচড়া এত স্বাভাবিক, অথচ আমি যেন প্রতিটি গতিবিধি গুনে রাখছি। কেন করি জানি না, হয়তো নিজেরই একাকিত্বের প্রতিফলন। আমি মাঝে মাঝে নিজের গলা শুনতে পাই, মনে হয় কারো সঙ্গে কথা বলছি, অথচ ঘরে আমি একা। কখনো বলি, তুমি চা খাওনি এখনো? আমি বুঝতে পারি আমি পাগল হয়ে যাচ্ছি। হয়তো সে শোনে না, কিন্তু হঠাৎ একদিন ও বলল, আপা, আজ আপনাকে চা করে দেব। আমি চমকে উঠেছিলাম, বলেছিলাম, না, দরকার নেই, আমি নিজেই করব। কিন্তু ওর চোখে তখন এক অদ্ভুত ভরসা ছিল, যেন বলছে, বিশ্বাস করুন, আমি জানি কিভাবে আপনার জন্য করতে হয়। আমি তখন কিছুই বলিনি, শুধু কাপের ভেতর পানি ঢালার শব্দ শুনেছিলাম। মনে হচ্ছিল জল নয়, কোনো সুর বাজছে ঘরের ভেতর। সেদিন চা খেতে খেতে আমি বুঝেছিলাম এই নিঃশব্দ টান থামানো যাবে না। সেটা না প্রেম, না দায়িত্ব, কিছু এক অচেনা নামহীন অনুভব, হয়তো নিঃসঙ্গতার ঘন ছায়া থেকে জন্ম নেওয়া এক ধরনের বন্ধন। রাতে ঘুম আসেনি, বাইরে বৃষ্টি হচ্ছিল। আমি জানালার পাশে দাঁড়িয়েছিলাম। হঠাৎ নিচ থেকে ওর কণ্ঠ শুনলাম, আপা, জানালাটা বন্ধ করে দিন, পানি ঢুকবে। আমি চুপচাপ শুনলাম, গলায় এক অদ্ভুত মমতা। আমি জানালা বন্ধ করলাম, কিন্তু পর্দার ফাঁক দিয়ে নিচে তাকালাম। ও ভিজছে, তবু মুখে হাসি। সেই হাসি দেখে আমার বুকের ভেতর কিছু একটা দপ করে উঠেছিল। আমি জানি না ও বুঝেছিল কিনা। আমি শুধু জানি সেই রাত থেকে আমার ঘরের বাতাসের গন্ধ বদলে গেছে।
রাতের পর সকালে আমি ওর মুখটা দেখে বুঝলাম কিছু একটা বদলে গেছে। ও আগের মতো কথা বলছে, কিন্তু চোখে এক ধরনের নীরবতা জমে আছে। আমি ভাবলাম হয়তো বৃষ্টিতে ভিজে গেছে, ঠান্ডা লেগেছে। কিন্তু না, ওর সেই চিরচেনা হাসিটা হারিয়ে গেছে। আমি অকারণে বিরক্ত হয়ে উঠলাম, বললাম, তুমি এত চুপচাপ কেন? ও হেসে বলল, না খালাম্মা, কিচ্ছু না। আমি বললাম, কিচ্ছু না মানে কিচ্ছু না? কেউ তো এমন করে কথা হারায় না। ও কিছু বলল না, শুধু মাথা নিচু করল। আমি দেখছিলাম ওর চোখের পাতার নিচে এক ফোঁটা কাঁপন আছে, যেন কথাগুলো গলা কেড়িয়ে আটকে আছে। আমি আর কিছু বলিনি, কিন্তু ভেতরে কেমন অস্বস্তি কাজ করছিল। দুপুরে আমি জানালার পাশে দাঁড়িয়েছিলাম। ওর কাজ শেষ, ও উঠোনে দাঁড়িয়ে কাপড় ঝাড়ছে। রোদে ভেজা গন্ধটা এসে লাগছে মুখে। আমার মনে হচ্ছিল প্রতিটি হাওয়ার সঙ্গে ওর গায়ের গন্ধ মিশে যাচ্ছে। আমি জানি এটা বলা যায় না, এমন ভাবা উচিত না, তবু নিজেকে আটকাতে পারি না।
সেই রাতে খেতে বসে মনে হলো খাবারের স্বাদ নেই, যতটা ওর উপস্থিতির অভাব টের পাই। ও যেদিন দেরি করে আসে, ঘরটা ফাঁকা লাগে, যেন কিছু একটা নেই। আমি নিজেকে ধমক দিই, কিন্তু পরদিন আবার একই জিনিস। আমি বুঝে গেছি আমার ভেতর কিছু বদলাচ্ছে। আমি ওর দিকে তাকিয়ে থাকি, ও কাজ করে, কিন্তু আমার চোখ যেন ওর গায়ে আটকে থাকে। একদিন ও বলল, আপা, আপনার ঘরের বাতিটা নষ্ট, আমি ঠিক করে দিই? আমি বললাম, থাক, আমি নিজেই দেখব। কিন্তু ও বলল, না, আমি পারব। আমি রাজি হলাম। ও মইয়ে উঠে গেল। আমি নিচে দাঁড়িয়ে শুধু তাকিয়েছিলাম। তার হাতের নড়াচড়া, তার ঘাম ভেজা গলা, সেই মুহূর্তে মনে হচ্ছিল সময় থেমে গেছে। তারপর হঠাৎ ও নিচে নামল, মুখে বলল, হয়ে গেছে আপা। আমি শুধু বললাম ধন্যবাদ, কিন্তু গলার স্বর কেমন বদলে গিয়েছিল, যেন মনের গোপন কিছু শব্দ তাতে লেগে গেছে। ও তাকিয়েছিল এক মুহূর্ত, তারপর চলে গেল। আমি দরজা বন্ধ করলাম, কিন্তু ভিতরটা বন্ধ হল না। সেই রাতটাও ঘুমহীন কাটল। জানালার বাইরে চাঁদ উঠেছিল, আলো ঘরে ছড়িয়ে পড়ছিল। আমি বিছানায় শুয়ে শুধু ভাবছিলাম, এই আলোটা কি ওর মুখের মতো, না আমার চোখের বিভ্রম? পরদিন সকালটা অন্যরকম। ও জল দিতে এলো, আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম। ও তাকিয়ে একটুখানি হাসল। আমি মনে মনে বললাম, আজও তুমি আছো, ধন্যবাদ এই উপস্থিতির জন্য। আমি জানি তুমি হয়তো বুঝো না, কিন্তু তোমার না বলা যত্ন আমার প্রতিদিনের ভরসা। আমি হাসলাম, ও চলে গেল, কিন্তু সেই হাসিটা ওর চোখে থেমে থাকল। আর আমার দিনের শুরু হয়ে গেল সেই একটুখানি দৃষ্টির মধ্যে।
একদিন বিকেলে আকাশটা ছিল অদ্ভুত নিস্তব্ধ। রোদটা হঠাৎ মিলিয়ে গেল। আমি রান্নাঘরে ছিলাম। ও দরজায় এসে বলল, আপা, একটু ছাদে যাব, জামাগুলো শুকাতে দেব। আমি বললাম, যাও। কিন্তু মনে হচ্ছিল ও যেই যাবে ঘরটা ফাঁকা হয়ে যাবে। আমি কাজ করতে করতে থেমে গেলাম। দূর থেকে শুনছিলাম ওর পায়ের শব্দ ছাদের দিকে উঠছে। প্রতিটি ধাপে যেন আমার বুক কেঁপে উঠছে। আমি জানি না কেন এমন হয়। আমি নিজেকে বোঝাই এটা স্বাভাবিক, কিন্তু কিছুই আর স্বাভাবিক মনে হয় না। জানালার কাছে আলো পড়ে, ওর ছায়া দেখা যায়। আমি তাকিয়েছিলাম সেই ছায়ার দিকে। বাতাসে কাপড় দুলছে, ছায়াগুলোও দুলছে। আমি চোখ নামিয়ে নিতে চাইলাম, পারলাম না। আমার মনে হচ্ছিল কেউ আমাকে নিজের দিকে টানছে অদৃশ্যভাবে। হয়তো নিঃসঙ্গতা ওর রূপে আমাকে ঘিরে ফেলেছে। আমি বুঝি এই অনুভূতি ভয়ানক। আমি চাই না কেউ জানুক, তবু আমি নিজেকে লুকাতে পারি না।
যখন ও নিচে নামে, আমি ভান করি যেন কিছুই হয়নি। বলি, ভিজেছিলে? ও হাসে, বলে, একটু। আমি তাকাই, ওর গায়ে জমে থাকা বৃষ্টির গন্ধের মতো ঘামের আভা। আমার গলার ভেতর কথা আটকে যায়। আমি চা করতে যাই, ও বলে, আপা, আমি করে দিই? আমি বলি, না, দরকার নেই। তবু ও চা বানিয়ে দেয়, কাপ এগিয়ে দেয়। আমি কাপ নিই, কিন্তু হাত ছুঁয়ে যায়। আমার মনে হয় সময় থেমে গেছে, চারপাশের শব্দ নিঃশেষ হয়ে গেছে, শুধু নিঃশ্বাসের শব্দ আছে। আমি দ্রুত কাপ টেনে নিই, বলি, গরম লাগছে, সাবধানে। ও কিছু বলে না, শুধু হাসে। সেই হাসিতে একরকম নীরব স্বীকারোক্তি। আমি বুঝি, কিন্তু কিছু বলি না, কারণ ভয় হয় যদি আমি স্বীকার করি তবে সবকিছু ভেঙে পড়বে। সেই রাতে ঘুম এলো না। বাতাসে যেন ওর গন্ধ মিশেছিল। আমি জানি না এটা আমার কল্পনা নাকি সত্যি, কিন্তু জানালার বাইরে তাকিয়ে মনে হচ্ছিল নিচে কেউ আছে। আমার মন বলল, ও নয়, এটা তুমি নিজেই, তুমি ওর ছায়ায় নিজের শূন্যতা খুঁজে নিচ্ছ। আমি তখন ঘড়ির কাঁটা দেখলাম, রাত বারোটা পেরিয়ে গেছে। তবু মনে হচ্ছিল দিন শেষ হয়নি, কারণ আমার ভেতরে ওর উপস্থিতি রয়ে গেছে। সকালেও এলো, স্বাভাবিকভাবে কথা বলল। আমি দেখলাম সবকিছু আগের মতো, অথচ কিছুই আগের মতো নেই। ওর কণ্ঠে এখন এক ধরনের ধীর সুর, যেন জানে আমি শুনি ওর প্রতিটি শব্দ। আমি ভাবি, এইসব কি ও জানে, নাকি আমি শুধু কল্পনায় বাঁচি? আমি জানি না, কিন্তু জানি এই না বলা সম্পর্কের নীরব সীমানা আমাকে বন্দি করেছে। আমি চেষ্টা করি দূরে থাকতে, কিন্তু যখন দরজায় ওর টোকা শুনি, আমার বুকের ভেতর এমন এক কাঁপন ওঠে যেন বছরের পর বছর কেউ টোকা দেয়নি এই হৃদয়ের দরজায়।
সেদিন সকালে হঠাৎ ও এলো না। আমি প্রথমে ভাবলাম হয়তো দেরি হয়েছে। তারপর ঘণ্টা পেরিয়ে গেল, তবু আসেনি। ঘর নিস্তব্ধ হয়ে গেল। মনে হচ্ছিল কিছু একটা হারিয়ে গেছে। আমি বারান্দায় গিয়ে দাঁড়ালাম, নিচের রাস্তা ফাঁকা, শুধু রোদে ধুলো উড়ছে। আমি নিজেকে বোঝাতে চেষ্টা করলাম কাজের ছেলে না এলে এত কিছু ভাবার কিছু নেই। কিন্তু যতই বোঝাই, বুকের ভেতর একটা ফাঁকা জায়গা ক্রমে বড় হতে লাগল। বিকেলে খবর এলো ও অসুস্থ, গ্রামের বাড়ি গেছে। সেই রাতে প্রথমবার মনে হল এই শহরটা কত নির্জন। আমি চুপচাপ বসেছিলাম। টেবিলের উপর চায়ের কাপ ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমি তাতে হাত রাখছিলাম, যেন ওর হাত ধরেছি। মনে হচ্ছিল সে এখনও এখানেই আছে, ঘরের প্রতিটি কোণে তার কাজের শব্দ মিশে আছে। আমি জানালা খুলে দিলাম। বাইরে হালকা বাতাস বইছিল, গাছের পাতাগুলো দুলছে। আমি চোখ বন্ধ করলাম। মনে পড়ল ওর হাসি, ওর কথা, ওর নিঃশব্দ উপস্থিতি। আমি বুঝলাম সে আমাকে এক অদৃশ্য বন্ধনে বেঁধে রেখে গেছে। আমি সেই বন্ধন ছিঁড়তে চাই না, কারণ তাতে আমার জীবনের শেষ আলো নিভে যাবে।
দিন গড়িয়ে সপ্তাহ কেটে গেল। আমি এখন একা, কিন্তু আর আগের মতো একা নই। কোথাও না কোথাও মনে হয় ও আছে। জানালার পাশে দাঁড়িয়ে আছে, দরজায় টোকা দিচ্ছে, বলে উঠছে, আপা, পানি দেব? আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমে দরজার দিকে তাকাই। কখনো কেউ থাকে না, তবু মনে হয়, থাকলে কি এমন হতো? আমি কখনো কখনো নিজের সাথে কথা বলি, বলি, তুমি ভালো তো? ও শুনতে পায় না, কিন্তু আমি শুনি, নিজের উত্তর শুনি। কারণ আমি জানি সে আমার মধ্য থেকে গেছে। যেমন কেউ জল ঢালে ফুলের টবে, তারপর চলে যায়, কিন্তু ফুলটা বেঁচে থাকে তার আর্দ্রতায়। আমি এখনও বাঁচি সেই উপস্থিতির ভেতর। আমি জানি না ও ফিরবে কিনা, তবু প্রতিদিন জানালা খুলি, বারান্দায় জল ঢালি আর মনে মনে বলি, যদি আজ আসে তবে বলবো, তুমি আমার জীবনের নিঃশব্দের মানে। আমি এখন বুঝি নিঃসঙ্গতা কাকে বলে। মানুষ সব হারিয়ে ফেলে, তবু কারো স্মৃতির ভেতর বেঁচে থাকে। আমি বেঁচে আছি ওর সেই না বলা যত্নে, সেই নরম কণ্ঠে যে একদিন বলেছিল, আপা, আপনি অন্ধকারে ভালো থাকেন না। আমি এখন আলো জ্বালাই না, কারণ জানি অন্ধকারে ওর চোখের মতো দুটো আলো আমাকে ঘিরে রাখে নিঃশব্দে।
একদিন রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল, ঘরটা অন্ধকার হয়ে গেল। আমি মোমবাতি জ্বালাতে গেলাম, কিন্তু বাতাসে শিখাটা কাঁপতে লাগল। ঠিক তখনই দরজায় টোকা। ও বলল, আপা, আলো দেব? আমি বললাম, মোমবাতি আছে। তবুও ভেতরে ঢুকে পড়ল, হাতে ছোট টর্চ। আমি বললাম, দরকার ছিল না। ও বলল, আপনি অন্ধকারে ভালো থাকেন না। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। কিভাবে জানল আমার ভয়টা, আমি নিজেই জানি না। হয়তো মুখে লেখা আছে, হয়তো এই ঘরের নিঃশব্দতা ওরও জানা। ও টর্চটা টেবিলে রেখে বলল, বাইরে বৃষ্টি শুরু হবে, জানালা বন্ধ করে দিন। আমি বললাম, তুমি করো। ও জানালার দিকে গেল। পর্দা সরাতেই বাতাসে মোমের শিখা দুলে উঠল। আমি দেখছিলাম আলোয় ওর মুখ ছায়ার ভেতর মিশে গেছে। একটা অদ্ভুত শান্তি ওর চেহারায়। আমি বুঝলাম এই মুখটাই এখন আমার নীরব ভরসা। আমি বললাম, তুমি ভয় পাও না অন্ধকারে? ও হেসে বলল, না খালাম্মা, অন্ধকারেও মানুষ একা না থাকে যদি মনে আলো থাকে। আমি তখন কিছুই বলতে পারিনি, শুধু মনে হচ্ছিল প্রতিটি শব্দ আমার বুকের ভেতরে ঢুকে যাচ্ছিল। সেদিন রাতভর আমি ঘুমাতে পারিনি। জানালার পাশে বসেছিলাম। বাইরে বৃষ্টি থেমে গেছে, দূরে কুকুর ডাকছে, কিন্তু আমি শুনছিলাম শুধু সেই একটি মাত্র কণ্ঠ। বারবার মনে পড়ছে। আমি ভাবছিলাম, ও চলে গেলে আমি কি এই ঘরটায় থাকতে পারবো? আমি জানি ও যাবে একদিন, সবাই যায়, কিন্তু কেউ কেউ থেকে যায়। উপস্থিতি ছাড়া থেকেও ওদের গন্ধ লেগে থেকে দেয়ালে, জানালায়, মেঝের ওপর, এমনকি নিঃশ্বাসে।
পরদিন ও এলো আগের মতো স্বাভাবিকভাবে। বলল, আপা, আজ বাজারে যাবেন? আমি বললাম, না, তোমাকেই বলবো নিয়ে আসো। ও বলল, ঠিক আছে। কিন্তু চোখে তাকিয়ে বলল, কিছু লাগবে বেশি? আমি বললাম, না, শুধু চিনি আনো। কিন্তু ওর চোখে তখন একটুখানি দৃষ্টির ঝলক, যেন বুঝে গেছে আমি শুধু চিনিই না, আরও কিছু চাই, যা বলে বোঝানো যায় না। বিকেলে যখন ফিরে এলো তখন আকাশে হালকা আলো পড়েছে। ওর হাতে ব্যাগ। আমি নিলাম, কিন্তু চোখে চোখ রাখলাম না। ও বলল, আপনি ভালো আছেন তো? আমি বললাম, হ্যাঁ। কিন্তু গলার স্বর কেঁপে উঠল। ও কিছু বলল না, শুধু একটু থেমে বলল, আপা, মানুষ কখনো কখনো নিজের ভালো থাকা নিয়েও ভয় পায়, তাই না? আমি থমকে গেলাম। ভাবলাম, হ্যাঁ, ঠিকই তো। আমি ভয় পাই এই ভালো লাগাটাই যদি একদিন কষ্ট হয়ে ফিরে আসে। আমি জানি এই অনুভব ভুল, তবু আমি পারি না এর বাইরে থাকতে। প্রতিদিন সকালে ওর দরজায় তোকা আমার দিনের শুরু হয়ে গেছে, আর রাতে ঘুমানোর আগে ওর না থাকা আমার নিঃশব্দ শেষ হয়ে উঠেছে।